ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। কখনো যদি কোনো ভুল করেই থাকেন তাহলে স্বীকার করুন এবং ক্ষমা চান, কারণ যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেশি বৃদ্ধি পায়। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর কিছু জিনিস ভাগ্যেও থাকে না। নিজের কষ্টগুলোকে উপভোগ করার সবচেয়ে সহজ উপায় হলো চুপ থাকা। চোখ থেকে অশ্রু ঝরার কারণটি মন থেকে কখনো মুছে ফেলা যায় না। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে তাকে ভুলে যাওয়া আসলেই অনেক কঠিন। ভালো আছি কথাটা যত সহজে বলা যায়, আসলে কি সত্যিই তত সহজে ভালো থাকা যায়? নুপুর থাকলে পা সুন্দর, চুড়ি থাকলে হাত সুন্দর, লিপস্টিক থাকলে ঠোঁট সুন্দর, টিপ থাকলে কপাল সুন্দর, এগুলো সব ভুল। পর্দায় থাকলে নারী সুন্দর। হতাশ হওয়া জীবনেও একদিন সফলতার সুখ নেমে আসে, একটু ধৈর্য ধরে থাকলেই। জীবনের সমস্যাগুলি তখনই শেষ হবে যখন আপনি তাদের এড়িয়ে যাওয়ার পরিবর্তে তাদের মুখোমুখি হবেন। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকেই পাওয়া যায় না। ভালোবাসার মানুষটির চোখের দিকে তাকালে পুরো পৃথিবী দেখা যায়, সেই ভালোবাসা চলে গেলে গোটা পৃথিবী আঁধার হয়ে যায়। চোখের জলের যেখানে কোনো মর্যাদা নেই, সেখানে মনের মাঝের লুকোনো আবেগও মূল্যহীন। আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করি না, কেবল আফসোস তোমাকে কেউ আর বিশ্বাস করে না। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রতিশোধ হচ্ছে নিশ্চুপ থাকা, তাই বলে হেরে যাওয়া নয়, আর আমরা সেটাই করছি। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, কিন্তু সেগুলোর ব্যাখ্যা হয় খুব দীর্ঘস্থায়ী। নিজের আপন মানুষটি ভুলে গেলে যতটা কষ্ট হয়, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট হয় যখন সেই মানুষটি অন্য কারোর সাথে জীবন সাজায়। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল, কারো মন ভাঙার আগে দেখো তোমার মন ভাঙলে কেমন লাগবে। আগে নিজের কষ্টটা বুঝো, তারপরে অন্যকে কষ্ট দিও। সুখী হতে চাও খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে।
কষ্টের কোনো ভাগই কেউ নিতে চায় না, কিন্তু সুখের সব ভাগই সবাই নিতে চায়। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসাই বেঁচে আছে। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। কাদায় তো সে যে একটা সময় আপনাকে জানু ময়না পাখি, বাবু সোনা ময়না টিয়া বলে খুশি রাখত। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। মেয়েরা বিয়ের আগে কান্নাকাটি করে, আর ছেলেরা করে বিয়ের পরে। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালিই পড়ে থাকে। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতি থেমে রয়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বুঝে ব্যথা কত। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়, সে আসলে কখনো পাশে থাকার যোগ্যই ছিল না। হাসি সবসময় যে সুখের প্রকাশ তা নয়, আপনি কতটা কষ্ট লুকাতে পারেন তাও বোঝায়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবিভেদ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। আজ তুমি স্বার্থের পিছনে ছুটছ, মনে রেখো মানব হৃদয় আয়নার মতো, অর্থাৎ যদি আয়নায় ভালোবাসার আলো প্রতিফলিত করো তাহলে তা একসময় তোমার কাছেই ফিরে আসবে ভালোবাসায় রূপান্তরিত হয়ে। আর যদি হিংসা, বিদ্বেষ ও স্বার্থপরতার ছাপ ফেলো তাহলে সেরকম স্বার্থবাদী মানুষজনেরা তোমার প্রিয় মানুষ হিসেবে ছদ্মবেশে আসবে তোমার জীবনে, যা তুমি কল্পনা করতে পারবে না, এবং একটা সময় তোমাকে শেষ করে দিয়ে যাবে, যা ছিল তোমার কর্মের ফল। তবে যে যাই বলুক না কেন, কারো পরামর্শে কর্ণপাত না করে প্রতিদিন আমাদের এমনভাবে জীবনযাপন করা উচিত যেন আজকেই আমার জীবনের শেষ দিন বলে মনে হয়। আর এভাবেই যদি তুমি চলতে পারো তাহলে তুমি সফল হবে, শান্তিমতো ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে পারবে। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই, যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। পৃথিবীর সব সম্পর্কই ভালোবাসার কারণে, যেখানে ভালোবাসা নেই সেখানে কিছুই নেই। অনুভূতি, ভালোবাসা এবং মায়া, এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। আপনি যদি নিজেকে সত্যিই ভালোবাসেন, তবে আপনি কখনোই অন্যকে আঘাত করতে পারবেন না।